আমার বিয়ে হয়েছে আজ থেকে এগারো বছর আগে পারিবারিকভাবে। বিয়ে ঠিক পরের দিনই জানতে পারি আমার হাজব্যান্ডের সাথে একজনের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়েটা কোনো একটা ছোট্ট কারণে হয়নি। আস্তে আস্তে দেখি যে মেয়েটার সাথে বিয়ে হওয়ার কথা ছিল সেই মেয়েটি প্রতিদিন তাকে কল দিত, মেসেজ দিত। তখন বুঝতে পারি তাদের মধ্যে প্রেমও হয়েছিল। আমি যখন আমার হাজব্যান্ডকে বললাম ওই মেয়েটা কেন তোমাকে কল দেয়, মেসেজ দেয়, তখন আমার হাজব্যান্ড উত্তরে বলল, আমি ওই মেয়েকে বলেই দিয়েছি আমার বিয়ে হয়ে গেছে। বিয়ের সাত মাস অতিক্রম হওয়ার পরও দেখি ঠিক একইভাবে আমার হাজব্যান্ডের ফোনে মেসেজ আসে, কল আসে। এসব দেখার পর আমি ওই মেয়ের নাম্বারটা লুকিয়ে নিয়ে তাকে কল দেই, ভদ্রভাবে বলে দেই সে যেন বিরক্ত না করে। বিশ্বাস করেন ওই মেয়েটা আর কখনো যোগাযোগ করেনি। আমি ব্যাপারটা মেনে নিয়ে চলতে থাকি, কিন্তু খেয়াল করে দেখি বিয়ের পরে আমার হাজব্যান্ড তেমন রোমান্টিক না, আমার প্রতি বরাবরই অনুভূতিহীন। বিয়ের পর যদি আমি নিজে থেকে কোথাও যেতে না চাইতাম, নিজের ইচ্ছায় সে কোথাও আমাকে নিয়ে যেত না। এই এগারো বছরে সে একবার শুধু আমাকে কক্সবাজার নিয়ে গিয়েছিল। ভরণ পোষণ কিছুই দেয় না, কারণ আমি জব করতাম। তার একটা বাজে অভ্যাস ছিল, কোনো কারণ ছাড়াই আমার সাথে কথা বলা বন্ধ করে দিত, সাথে দুর্ব্যবহার তো আছেই। এসব অসহ্য যন্ত্রণা সহ্য করে আমি তার সাথেই ছিলাম, কারণ বিয়ের এক বছরের মাথায় আমাদের একটা বেবি হয়ে যায়। যাই হোক, সব কাহিনী বলতে গেলে বিশাল বড় একটা বই লেখা হয়ে যাবে, যার প্রতিটা পাতায় আমাকে দেয়া অসহ্য রকমের মানসিক যন্ত্রণা আর অবহেলা ছাড়া কিছুই পাবেন না। আমি এখন জব করি না, আর আমাদের এখন দুইটা বেবি। ঠিক দুই বছর আগের ঘটনাক্রমে ওর ফেসবুক মেসেঞ্জারে তার সেই আগের গার্লফ্রেন্ডের সাথে কিছু ঘনিষ্ঠ মেসেজ আমি দেখে ফেলি। এগুলো আসলে মুখে বলা সম্ভব না। আমি তাদের এসব কথাবার্তা সহ্য করতে না পেরে সাথে সাথে মেয়েটাকে কল দেই। মেয়েটা আমার কাছে মাফ চায় এবং অনুতপ্ত হয় এবং বলে আমার হাজব্যান্ড তাকে সব সময় নক করে, কিন্তু আমার হাজব্যান্ড এই ব্যাপারটা খুব স্বাভাবিকভাবেই নেয়। মেয়েটা আরও জানায় বিগত কয়েক বছর ধরে তাদের যোগাযোগ হচ্ছে, তাও আবার আমার বাবা যখন মারা গিয়েছিল সেই সময় থেকে। আমি তখন খুব ভেঙে পড়েছিলাম, আর এই সুযোগটাই আমার হাজব্যান্ড কাজে লাগিয়েছিল। আমার হাজব্যান্ড তাকে পাগলের মতো ভালোবাসে, মাঝে মধ্যেই তাকে নক করে কথা বলে, কথা না বলে নাকি সে থাকতেই পারে না। এরকম হাজারো কথা, হাজারো উদাহরণ মেয়েটা আমাকে দিল। আর এইসব কেন করছে আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করায় সে আমাকে উল্টো জোর গলায় বলে আমি কেন তার হয়ে সাফাইগিরি করছি, তার যা ইচ্ছা তাই করবে, সে কাউকেই মানে না, এমনকি তার মা বাবাকেও না। তারপর সে আমাকে বলে পোষালে থাকো আর না পোষালে যেখানে খুশি চলে যেতে পারো। তখন খুব ভালো করেই বুঝেছিলাম বিয়ের আগের প্রেমিকাকে সে এখনো মন থেকে সরাতে পারেনি, সেখানে আমি কিভাবে জায়গা পাবো। আজ সাত বছর ধরে সে বিছানা আলাদা করেছে, তার নাকি ঘুম হয় না, সকালে অফিসে যেতে হয়, না ঘুমালে তার প্রেশার বেড়ে যায়। তার পরিচিত সবাই নাকি আলাদা ঘুমায়। আমার বাবা নেই, আমি এখন জব করি না, তার উপর আমার দুইটা ছোট ছোট বাচ্চা। আমি এইসব কথা শ্বশুর বাড়িতে জানিয়েছি, বাবার বাড়িতেও জানিয়েছি, তারা শুধু বলে মানিয়ে নিতে, বাচ্চাদের জন্য হলেও সংসারটা করতে। আমার খুব কাছের বান্ধবী যারা আছে আমার ব্যাপারে জানে, আমার এই কঠিন অবস্থা দেখে বলে যে পরিমাণ মানসিক যন্ত্রণা আর যে পরিমাণ অপরাধ আমার স্বামী আমার সাথে করেছে, এখন যদি আমি পরক্রিয়া করি তাহলে আমার কোনো দোষই হবে না, কিন্তু পরকীয়ার মতো জঘন্য কাজ করা আমার পরিবারের শিক্ষার সাথে যায় না। আর এইভাবেই আমি এত মানসিক যন্ত্রণা নিয়েও এগারোটা বছর পার করেছি। আজকাল আমি আর এসব আর নিতে পারছি না, এসব আমার সহ্যের বাহিরে চলে গেছে। সেদিন তার মুখের উপর একটা কথা বলেছিলাম, আমার ছোট বাচ্চার সামনেই আমাকে মেরে ফেলতে এসেছিল। তার চোখে মুখে আমার প্রতি এত ক্ষোভ, এত ঘৃণা আগে কখনো দেখিনি। আমি সেই দিন শুধু অবাক হয়ে তার দিকে তাকিয়েছিলাম, কথা বলার শক্তিও আমি হারিয়ে ফেলেছি। আমি তাকে কোনো গালাগালি করিনি, এমনকি খারাপ ভাষায় কোনো কথাও বলিনি। শুধুমাত্র তার কথা পিঠে আমি একটা কথা বলেছিলাম, আর সেই জন্যই সে আমাকে মেরে ফেলতে চেয়েছিল। আমার এখন আর এসব সহ্য হয় না, দম বন্ধ হয়ে আসে। কিন্তু বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে নিজেকে বুঝিয়েছি। আমার মন বলছে আমি তাকে ডিভোর্স দিয়ে চলে যাই। এই ব্যাপারে আমি আমার শ্বশুরের সাথে কথাও বলেছি। আমার শ্বশুর অনেক ভালো, সে আমাকে বলে ধৈর্য ধরতে। আমরা এক ছাদের নিচেই আছি, কিন্তু সেপারেশনে। আমার দুটা বাচ্চার খোঁজ খবর পর্যন্ত নেয় না। আমার খুব ভয় হয় ডিভোর্সের পরের জীবন নিয়ে। ইদানিং আমার কিছুই ভালো লাগে না। মানুষ আত্মহত্যা কেন করে জানেন? একাকিত্বের জন্য। আমি তাও পারছি না, কারণ আমার দুইটা সন্তান আছে বলে। আমার স্বামী এখন সেই মেয়ের সাথে দিনের পর দিন কথা বলে, একই ছাদের নিচে এবং আমার সামনে। এগুলো দেখতে দেখতে আমার সহ্য হয়ে গেছে। আমার এখন আর তার প্রতি কোনো ফিলিংস কাজ করে না। যেই সংসারে একবার পরকীয়া ঢুকেছে সেই সংসার একদম তছনছ হয়ে গেছে। পরকীয়ার মতো জঘন্য জিনিস আর কিছুই হতে পারে না। এই গল্পটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। গল্পটির সাথে আমার জীবনের কোনো মিল নেই। এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন।